আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বিকাশ দিয়ে কিভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। বিকাশ দিয়ে বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য আপনারা প্রথমে ডায়াল অ্যাপটি ওপেন করে নেবেন। দেন আপনারা ডায়াল করবেন *247#। এরপর কল দিয়ে দিবেন। যে সিম দিয়ে আপনার বিকাশ খোলা আছে ওই সিম দিয়ে কল দিয়ে দিবেন। কল দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে দেখতে পাবেন 6 নাম্বারে পে বিল আছে। পে বিল লেখাটা যে কয় নাম্বারেই থাকুক না কেন ওই কয় নাম্বার আপনারা এখানে উঠিয়ে দিবেন, ঠিক আছে? যেহেতু পে বিল লেখাটি 6 নাম্বারে আছে এই জন্য আমরা এখানে 6 উঠিয়ে দেব। দেন আমরা সেন্ড এই অপশানে একটা ক্লিক করে দেব। সেন্ড অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন আমরা হচ্ছে ইলেকট্রিসিটি পোস্টপেইড এটা 2 নাম্বারে আছে এই জন্য আমরা এখানে 2 উঠিয়ে দেব। দেন আমরা সেন্ড এই অপশানে একটা ক্লিক করে দেব। সেন্ড অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন আমরা এখানে 1 উঠিয়ে দেব। এরপর সেন্ড এই অপশানে একটা ক্লিক করে দেব। এরপর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন আমরা হচ্ছে বিদ্যুৎ বিলটা দেওয়ার জন্য এখানে টু মেক পেমেন্ট, ঠিক আছে, 2 এটা উঠিয়ে দেব। আর যদি আপনারা আপনার বিল কত আসছে সেটা চেক করতে চান সেক্ষেত্রে আপনারা 1 উঠিয়ে দিতে পারেন। আমি যেহেতু বিদ্যুৎ বিলটা দেবো এই জন্য 2 উঠিয়ে দেবো, এই জন্য এখানে 2 দিয়ে আমরা সেন্ড এই অপশানে একটা ক্লিক করে দেব। এরকম ইন্টারফেস চলে আসবে। দেন আপনারা ইনপুট SMS account number এটা 1 নাম্বার আছে এই জন্য আপনারা এখানে 1 উঠিয়ে দেবেন। দেন এখানে সেন্ড এই অপশানে একটা ক্লিক করে দেবেন। এরকম ইন্টারফেস চলে আসবে। দেন এখানে আপনাদের ইন্টার SMS account number, এখানে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। আপনার বিদ্যুৎ বিলের কাগজে দেখবেন লেখা আছে গ্রাহক বা হিসাব নং বা অ্যাকাউন্ট নাম্বারের নিচে বা পাশে এরকম একটা নাম্বার আছে, সেই নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। আমি নাম্বারটা হচ্ছে কপি করে রেখেছি, সেটা এখানে পেস্ট করে দেব। দেন নাম্বারটা দিয়ে দেওয়ার পর সেন্ড এই অপশানে একটা ক্লিক করে দেবেন। এরকম ইন্টারফেস চলে আসবে। এখন এখানে আপনাদের enter billing month and year, ঠিক আছে, আপনি কোন মাসের বিলটা দিবেন এবং হচ্ছে কোন বছরের বিলটা দিচ্ছেন সেটা এখানে লিখে দিতে হবে। প্রথমে আপনাদের এখানে মাস দিতে হবে, ঠিক আছে। যেহেতু আমি হচ্ছে 25 সালের 12 মাসের বিলটা দেবো এই জন্য 12/2025 এটা উঠিয়ে দেব। আপনি সাপোজ ফেব্রুয়ারি মাসের বিল দিবেন, সেক্ষেত্রে কি করবেন, এখানে শুধু 2 উঠিয়ে দিলে হবে না, 2 এর আগে অবশ্যই 0 দিয়ে দিতে হবে আপনি, ঠিক আছে। সিঙ্গেল নাম্বার যদি থাকে সেক্ষেত্রে আপনারা সামনে একটা 0 দিয়ে দিবেন। যেহেতু আমি হচ্ছে ডিসেম্বর মাসের বিলটা দেবো এই জন্য এখানে 12 উঠিয়ে দেবো। মাসের সংখ্যাটা উঠিয়ে দেওয়ার পর আপনারা কোনো স্পেস কোনো কিছু দিবেন না। এরপর আপনারা এখানে বছরটা দিয়ে দিবেন, ইয়ার সালটা এখানে দিয়ে দিবেন। দেন আপনারা এখানে সেন্ড এই অপশনে একটা ক্লিক করে দেবেন। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে আমাদের অ্যামাউন্ট দিয়ে দিতে হবে। আমার 107 টাকা বিল আসছে এই জন্য 107 উঠিয়ে দিলাম। দেন আমরা এখানে সেন্ড এই অপশনে একটা ক্লিক করে দেবো।
সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। দেন এখানে আপনাদের enter menu pin to confirm, এখানে আপনাদের যে বিকাশের পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর সেন্ড এই অপশানে একটা ক্লিক করে দেবেন। সেন্ড অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। দেন আপনারা গট it এই অপশানে একটা ক্লিক করে দেবেন। সো বন্ধুরা, এরপর আপনারা দেখবেন কয়েক সেকেন্ড পর আপনার বিকাশের সিমে একটা SMS চলে আসছে, ঠিক আছে? সেই SMSটা দেখে আপনারা কনফার্ম হয়ে নেবেন। এরপর আপনাদের সিমে কিন্তু এরকম একটা SMS আসবে, ঠিক আছে? এখানে থাকবে বিল সাকসেসফুলি পেইড। এটা দেখে আপনারা কনফার্ম হয়ে নেবেন যে আপনাদের বিলটা পরিশোধ হয়েছে কিনা। সো এভাবে আপনারা খুব সহজেই ডায়াল করে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন বিকাশের মাধ্যমে। ওকে, সো ভিডিওটা কি ভালো লাগছে? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। Thanks for watching.